Hello student, welcome to my channel DM basic math. আশা করি সবাই খুব ভালো আছো। শুরু করব আজকের ক্লাস নবম শ্রেণী কষে দেখি 5.3 page নাম্বার 60। আজকে আমাদের শেখার বিষয় হলো দুই চল বিশিষ্ট সহসমীকরণের সমাধান অপনয়ন পদ্ধতিতে। প্রথমে আমরা জানার চেষ্টা করব যে অপনয়ন কথার অর্থ কি। অপনয়ন শব্দটার অর্থ জেনে তারপরে আমরা পদ্ধতির মধ্যে প্রবেশ করব। আজকে আমরা চার দাগে যে অঙ্কগুলি রয়েছে তোমাদের পেজ নাম্বার 60-তে সে অঙ্কগুলো করব। পদ্ধতির নাম হচ্ছে অপনয়ন পদ্ধতি। তা প্রথমে আমরা অপনয়ন কথাটির অর্থ জানার চেষ্টা করব। অপনয়ন, দেখো নয়ন কথাটির অর্থ হলো চোখ। তাহলে অপনয়ন মানে চোখের আড়াল, চোখের আড়াল, অর্থাৎ কোনো একটা বিষয়কে পুরো চোখের আড়াল অর্থাৎ তুলে দিতে হবে, সেটা হচ্ছে অপনয়ন কথাটির অর্থ। এবার আমরা অঙ্ক করতে করতে এই অর্থটাকে আরো ভালো করে জানতে পারবো। দেখো আমরা চারের প্রথম অঙ্কটি প্রথমে করব। দেখো এখানে প্রথম যে সমীকরণটি আছে 3x + 2y সমান 6, দ্বিতীয় সমীকরণটি আছে 2x - 3y = 17। এই যে সমীকরণটি আছে এই সমীকরণের সমাধান করার জন্য আমরা অপনয়ন পদ্ধতি ব্যবহার করব। আর অপনয়ন কথাটির অর্থ বলেছি চোখের আড়াল, অর্থাৎ কোনো একটা বিষয়কে হয় x নয়তো y, যে কোনো একটা বিষয়কে তুলে দিতে হবে। তো এই অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে দেখতে হবে যে এই y এর সহগ কত আছে আর এখানে y এর সহগ কত আছে। এই y এর সহগ হচ্ছে 2, সেই 2 দিয়ে এই নিচের সমীকরণটাকে গুণ করতে হবে। নিচের সমীকরণে y এর সহগ হচ্ছে কত, 3, 3 দিয়ে প্রথম সমীকরণটিকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কি হবে, দেখো আমরা কি করতে পারি, 3 দিয়ে টোটাল সমীকরণটাকে গুণ করো। দেখো 9x + 6y সমান 3 6 18, এখানে 2 দিয়ে গুণ করো 4x - 6y = 34। এই যে সমীকরণ দুটো গুণ করে পেলাম, এদের মধ্যে দেখো এই y এর সহগ এখানে +6, এখানে y এর সহগ -6। তাহলে এই +6 এবং -6 কাটা যাবে কখন, যদি এই সমীকরণ দুটিকে যোগ করা হয়। কি করা হয়, যোগ করা হয়, যোগ করে পাই। দেখো যোগ করলে এই 6y দুটো কেটে যাবে, কারণ +6y -6y কেটে গেল, 9x আর 4x মিলে হবে 13x, আর এই জায়গাটায় যোগ করে দেখো হবে 52।
বা x equal 52/13 বা x equal 4। এইভাবে আমরা x এর মানটা বের করলাম। দেখো এই জায়গাটাতে y আর থাকছে না। ওই যে বলেছিলাম যে চোখের আড়াল অর্থাৎ অপনয়ন পদ্ধতির একটা উদ্দেশ্য হলো যে কোনো একটাকে পুরোপুরি কেটে বাদ দিতে হবে। তাই এখানে আমরা ওয়াইটাকে কেটে বাদ দিচ্ছি। শুধু যে ওয়াইটাকে কাটা যাবে তা নয়, তুমি চাইলে এক্সটাকেও মিলিয়ে এরকম করে কেটে দিতে পারো। সাধারণত আমরা চেষ্টা করি যে সংখ্যার আগে প্লাস মাইনাস চিহ্ন রয়েছে সেই সংখ্যাটাকে মেলানোর চেষ্টা করে থাকি, তাহলে কাটতে সুবিধা হয়, সেখানে যোগ করতে হয়। আর যদি একই চিহ্ন হতো তাহলে এখানে আমাদের বিয়োগ করে চিহ্ন চেঞ্জ করে করে করতে হতো। এখানে একটা লাইন লিখতে হবে যে 1 নং সমীকরণকে 3 দিয়ে গুণ করে ও 2 নং সমীকরণকে 2 দিয়ে গুণ করে যোগ করে পাই। এই কথাটা এখানে পুরো লাইনটাকে লিখবে, তারপর এটা করবে। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান কত পেলাম? 4 পেলাম। এবার দেখো 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এই কথাটা লিখবো। এবার লিখতে হবে কি 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, x equal 4 বসিয়ে পাই, বসিয়ে পাই। এই যে 1 নম্বর সমীকরণটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা x এর মানটা 4 বসাবো। 3 into 4 plus 2y equal 6 বা 2y equal 6 minus 3 4 12, y equal minus 6 by 2 বা y equal minus 3। তাহলে নির্ণেয় সমাধান x equal 4 y equal minus 3, এই হলো নির্ণেয় সমাধান। তাহলে অপনয়ন পদ্ধতির সাহায্যে আমরা এই সমীকরণ দুটির সমাধান করে x এবং y এর মান নির্ণয় করলাম। এবার দেখো আমরা দুই দাগের অঙ্কটি করব। এখানে সমীকরণটা দিয়েছে 2x plus 3y equal 32, 11y minus 9x equal 3। এখানে এই যে দ্বিতীয় সমীকরণটি আছে, এই সমীকরণটির ওয়াইটাকে আগে লেখা আছে, এক্সটাকে পরে লেখা, তাই আমরা এটাকে সাজিয়ে লিখব। এই সমীকরণটি আর একবার এখানে লিখছি 2x plus 3y equal 32, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, minus 9x plus 11y equal 3। এই x এর বরাবর x লিখতে হবে, y এর বরাবর y লিখতে হবে, তাই আমরা সাজিয়ে নিলাম। এবার এটা আমরা 2 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এবার দেখো এইখানটাতে আমরা x এর সহগ মেলানোর চেষ্টা করব। x এর সহগ কত হচ্ছে 2, তাহলে 2 নম্বর সমীকরণটিকে 2 দিয়ে গুণ করব। y এর সহগ হচ্ছে 9, 1 নম্বর সমীকরণকে আমরা 9 দিয়ে গুণ করব। এবার দেখো গুণফল দুটো আমরা নিচে নিয়ে আসছি, প্রথম সমীকরণকে 9 দিয়ে গুণ করো, 9 দ্বিগুণে 18x, 3 নং 27 y, 9 দিয়ে গুণ করো 32কে 9 দ্বিগুণে 18, 18 8, 3 নং 27, 28, 288। আর এখানে 3, এবার 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করো, মাইনাস 18x plus 22y equal 6। এবার এখানে যোগ করতে হবে, এখানে লেখাটা কি লিখতে হবে? লেখাটা লিখবে 1 নং সমীকরণকে 9 দিয়ে ও 2 নং সমীকরণকে 2 দিয়ে গুণ করে সমীকরণ দুটি যোগ করে পাই। আমরা যোগ করার সময় কোনো চিহ্ন চেঞ্জ করব না, মাইনাস এই 18x আর প্লাস 18x কেটে যাবে, এখানে দেখো যোগ করে হবে 49y equal, এখানে যোগ করে পাবে 492 বা y equal 294 by 49। এবার কাটাকাটি করতে হবে, উত্তর হবে 6 বা y equal 6। এবার তোমাদের লিখতে হবে এক নং সমীকরণে y এর মান বসিয়ে পাই, y equal 6 বসিয়ে পাই। এক নং সমীকরণটা কি আছে? 2x plus 3y equal 32 বা 2x plus 3 into 6 equal 32 বা 2x equal 32 minus 3 6 18 বা x equal 14 by 2 বা x equal 7। তাহলে নির্ণয় সমাধান কি হলো? নির্ণয় সমাধান x equal 7 y equal 6। দেখো এবার আমরা তিন দাগের অঙ্কটি করব। এখানে x plus y equal 48 এক নম্বর সমীকরণ দেওয়া আছে, দুই নম্বর সমীকরণটি যেটা দেওয়া আছে x plus 4 equal 5/2 into y plus 4। এই সমীকরণটিকে একটু সহজ সরল করে নেব, তারপরে আমরা অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করব। দেখো এই জায়গাটাতে এই যে হরে দুইটা আছে, সেই দুই দিয়ে x plus 4 কে গুণ করব। একে বলা হয় বজ্র গুণন পদ্ধতি। নিচে একটা যদি আমরা 1 লিখি, সেই 1 এর সঙ্গে 5 এর গুণ হচ্ছে আর এই 2 এর সঙ্গে x plus 4 এর গুণ হচ্ছে। তাহলে আমরা 2 দিয়ে আগে গুণটা করি, 2x plus 8 equal এই যে y plus 4 রয়েছে তাকে 5 দিয়ে গুণ করো, 5y plus 20 বা 2x minus 5y equal, দেখো 20 থেকে 8 বাদ দিলে 12। এইটা হলো তোমার দুই নাম্বার সমীকরণ। এবার এক নাম্বার সমীকরণ আর দুই নাম্বার সমীকরণকে পাশাপাশি লিখতে হবে, তাহলে আমাদের গুণ করতে সুবিধা হবে। X plus y equal 48, 2x minus 5y equal 12। দেখো এখানে y এর সহগ কত আছে? 1 আছে, তাহলে মানে এই যে সমীকরণটি আছে একে আমরা 1 দিয়ে গুণ করব, আর এখানে y এর সহগ কত আছে? 5 আছে, তার মানে একে আমরা 5 দিয়ে গুণ করব। দেখো গুণফল দুটো কি পাচ্ছি?
এখানে গুণ করে দেখো 5x plus 5y equal 48কে গুণ করো 5 দিয়ে 240। এবার 1 দিয়ে গুণ করলে নিচের সমীকরণটি সেম থেকে যাবে। আচ্ছা, এবার আমরা কি করব, এখানে আমরা যেহেতু বিপরীত চিহ্ন আছে তাই যোগ করে এই দুটোকে কেটে দেবো। এখানে দেখো 7x equal 252 বা x equal 252 by 7 বা x equal 36 অর্থাৎ 36। এবারে যে x এর যে মানটা পেলাম এটা আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে y এর মান বের করব। 1 নং সমীকরণে x equal 36 বসিয়ে পাই। তাহলে প্রথমে 1 নং সমীকরণটি লিখছি। এবার এখানে x এর মানটা হচ্ছে 36 প্লাস y equal 48 বা y equal 48 minus 36 বা y equal 12। অতএব নির্ণেয় সমাধান x equal 36 y equal 12। আশা করি তোমরা পদ্ধতিটা বুঝতে পেরেছো। বাকি অঙ্কগুলো করতে করতে আরো ভালো বুঝতে পারবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমি সহজ সরলভাবে তোমাদের অঙ্ক শেখাই। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। নিয়মিত প্রতিদিন যে ভিডিওগুলো দেওয়া হয় ভিডিওগুলো দেখে থাকবে, অঙ্কের প্রতি তোমার আত্মবিশ্বাস এবং আগ্রহ অবশ্যই বাড়বে। 4 দাগের প্রথম সমীকরণটি দেখো x by 2 plus y by 3 equal 8। দ্বিতীয় সমীকরণটা আছে 5x by 4 minus 3y equal minus 3। এই সমীকরণ দুটিকে আমরা প্রথমে সহজ সরল করে নেব, তারপরে সমাধান করব। দেখো প্রথমে আমরা এই 2 এবং 3 লসাগু করব। লসাগু কত হবে 6। এখানে হবে দেখো 3x plus 2y equal 8 বা 3x plus 2y equal 48। এটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ। এখানে দেখো লসাগু করছি 4, 5x minus 12y equal minus 3 বা 5x minus 12y equal minus 12। এটা হলো 2 নম্বর সমীকরণ। এই 2 নম্বর সমীকরণটিকে আগে আমরা 1 নম্বর সমীকরণ নিচে নিয়ে আসি। দেখো 5x minus 12y equal minus 12, এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর সমীকরণ এবং 1 নম্বর সমীকরণকে কত দিয়ে গুণ করতে হবে সেটা আগে আরো একটু ভালো করে বোঝার চেষ্টা করো।
এই x বা y কোনটার সহগ আমরা মেলানোর চেষ্টা করব, অর্থাৎ তাকে আমরা অপনয়ন করব, সেটা বোঝার জন্য একটু চেষ্টা করতে হবে। এখানে প্রথম দেখতে হবে যে x বা y কার দুটি চিহ্ন অপোজিট রয়েছে, বিপরীত রয়েছে। যেখানে বিপরীত চিহ্ন থাকবে সেই জায়গাটা আমাদের গুণ করে তাকে অপনয়ন করার চেষ্টা করতে হবে। এখানে দেখো y এর প্রথম চিহ্নটা প্লাস, দ্বিতীয় চিহ্নটা মাইনাস রয়েছে, আমরা y কে অপনয়ন করার চেষ্টা করব। তাহলে এই y এর এখানে যে 2 রয়েছে আর এখানে যে 12 রয়েছে, 2 এবং 12 লসাগু করতে হবে। লসাগু হবে কত? 12। সেই লসাগুকে 2 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে কত হবে? 6 হবে। এইখানটা তুমি 6 দিয়ে গুণ করবে, ওই 12কে তুমি 12 দিয়ে ভাগ করবে, ভাগফল পাবে 1, এখানে তুমি 1 দিয়ে গুণ করবে। অর্থাৎ আমাদের টার্গেট হচ্ছে এই জায়গাটায় 12 তৈরি করা। দেখো এখানে যদি 6 দিয়ে গুণ করি তাহলে 6 দুগুণে 12 পাচ্ছি, এখানে যদি 1 দিয়ে গুণ করি তাহলে 12কে 12 পাচ্ছি, অর্থাৎ এই জায়গাটা মিলে যাবে। কিন্তু এই 6টা শুধুমাত্র y এর সঙ্গে গুণ হবে না, টোটাল সমীকরণের সঙ্গে গুণ হবে। দেখো তাহলে গুণফলটা কি হবে? 18x plus 12y equal গুণ করো 8 2 8, আর 1 দিয়ে গুণ করলে তো সেম থেকে যাবে, 5x minus 12y equal minus 12। দেখো এই সমীকরণ দুটো আমরা কি করব? যোগ করব। যোগ করার কারণে কি হচ্ছে, এইটা কেটে যাচ্ছে, অর্থাৎ ওয়াইটা অপনয়ন হয়ে যাচ্ছে। আমরা যে আমাদের পদ্ধতির যে নামটা ছিল অপনয়ন পদ্ধতি, এটা সেখানে কার্যকরী হচ্ছে, অর্থাৎ ওয়াইটা কেটে যাচ্ছে। এবার এখানে যোগ করে দেখো 23x equal 672 বা x equal 276 by 23। ভাগ করলে দেখো প্রথমে 1 হচ্ছে, তারপর হচ্ছে 2, অর্থাৎ x এর মান পেলাম 12। এবার আমরা এক নং সমীকরণে, অর্থাৎ এই যে সমীকরণটি আছে এই সমীকরণে x এর মানটা, এক নং সমীকরণে আমরা এবার x এর মানটা বসাবো। এক নং সমীকরণে x equal 12 বসিয়ে পাই। সমীকরণটা লেখো 3x plus 2y equal 48 বা 3 into 12 plus 2y equal 48। 2y equal 48 minus 36, দেখো এখানে 36 পাওয়া যাচ্ছে, বা y equal 12 by 2 equal 6। তাহলে নির্ণেয় সমাধান x equal 12, y equal 6। এই হলো আমাদের নির্ণয় সমাধান। পাঁচ দাগের অঙ্কটি দেখো, 3x minus 2 by y equal 5, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। X plus 4 by y equal 4, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার আমাদের এখানে দেখো হরে x রয়েছে, আর লবে সংখ্যা রয়েছে, আমরা লবের সংখ্যাটাকেই মেলানোর চেষ্টা করব। হরে যেভাবে ওয়াইটা আছে ওইভাবেই ওয়াইটা থাকুক। এখানে আমাদের সমীকরণের সমাধান করার জন্য এই ওয়াইটাকে মেলাতে হবে, কারণ কি বলেছিলাম যে যার চিহ্ন দুটি আলাদা আছে তাকে মেলানোর চেষ্টা করব। এখানে দেখো ওয়াই এর চিহ্ন প্রথমে মাইনাস, এখানে হচ্ছে প্লাস রয়েছে, আর ওয়াইটা যেহেতু হরে রয়েছে তাই আমরা লবের সংখ্যাটাকে মেলানোর চেষ্টা করব। দেখো 2 এবং 4 লসাগু হচ্ছে, দেখো 2 এবং 4 এর লসাগু কত? লসাগু হচ্ছে 4। এই 4 কে আমরা কি করব, প্রথমে এই 2 দিয়ে ভাগ করব, ভাগ করে দেখো 2 পাবে, এখানে 2 গুণ করে দেবো। ওই 4 কে যদি 4 দিয়ে ভাগ করে কত পাবো? 1 পাবো, এখানে 1 দিয়ে গুণ করো, দেখো গুণফল কত আসছে, 6x minus 4 by y equal 10। আর এখানে 1 দিয়ে গুণ করলে সেম সেম থেকে যাবে। এবার দেখো এটা কেটে যাচ্ছে, এখানে 7x equal 14, x equal 2। এবার 1 নং বা 2 নং যে কোনো একটা সমীকরণে x এর এই মানটা বসিয়ে তুমি y এর মানটা বের করতে পারবে। আমরা 2 নং সমীকরণটাকে ব্যবহার করছি। দেখো x plus 4 by y equal 4, এখানে লিখে নেবে 2 নং সমীকরণে x equal 2 বসিয়ে পাই, বা x এর মান 2 plus 4 by y equal 4 বা 4 by y equal 4 minus 2, 4 by y equal 2 by 1। এখানে আবার কোনাকুনি গুণ করো, অর্থাৎ বজ্র গুণ করো, তা না হলে ভুল হওয়ার চান্স থাকে। y equal 2, তাহলে নির্ণয় সমাধান x equal 2 y equal 2, এই হলো আমাদের নির্ণয় সমাধান। পদ্ধতির নাম হচ্ছে অপনয়ন পদ্ধতি। এবার দেখো 6 দাগের অঙ্কটিতে আছে x by 2 plus y by 3 equal 1, আর 2 নম্বর সমীকরণটি আছে x by 3 plus y by 2 equal 1। প্রথমে সমীকরণ দুটিকে আমরা একটু সরল করে নেব। লসাগু কত? 6, 3x plus 2y equal 1। দেখো 3x plus 2y equal 6, এটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ। ঠিক একই রকম ভাবে এখানেও লসাগু 6 হবে, 2x plus 3y equal 1 বা 2x plus 3y equal 6, এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ। এবার আমরা ওই 2 নম্বর সমীকরণটিকে 1 নম্বর সমীকরণের নিচে নিয়ে আসবো। 2x plus 3y equal 6, বলেছিলাম যে যে রাশির চিহ্ন দুটি আলাদা আছে সেই রাশি দুটিকে আমরা মেলানোর চেষ্টা করব। কিন্তু এখানে দেখো x এর ক্ষেত্রেও প্লাস প্লাস রয়েছে, y এর ক্ষেত্রেও প্লাস প্লাস রয়েছে। আমরা কি করব, যে কোনো একটাকে মেলানোর চেষ্টা করলেই আমরা অঙ্কটা করতে পারবো। কিন্তু আমাদের এখানে বিয়োগ করতে হবে, যেহেতু চিহ্নটা সেম রয়েছে বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে y এর এই সংখ্যা দুটিকে গুণ করে দিই। এখানে y এর সহগ কত? 2, এখানে y এর সহগ হচ্ছে 3, 3 এবং 2 এর লসাগু হচ্ছে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে পাবে 3, আর 6কে 3 দিয়ে ভাগ করলে পাবে 2। এবার এই 3 দিয়ে টোটাল সমীকরণটিকে গুণ করো, 9x plus 6y equal 18। আর 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করলে কি পাবো? 4x plus 6y equal 12। এবার দেখো যেহেতু চিহ্নটা সেম সেম হয়ে গেছে, তাই আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাই এখানে কথাটা লিখতে হবে যে 1 নং সমীকরণকে 3 দিয়ে ও 2 নং সমীকরণকে 2 দিয়ে গুণ করে 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। এই কথাটা লিখতে হবে, বিয়োগ করে পাই। বিয়োগ কেন করব? কারণ হচ্ছে চিহ্ন দুটি সেম, বিয়োগ করে পাই। তাহলে আমরা বিয়োগ করার জন্য চিহ্নগুলোকে এখানে চেঞ্জ করব। দেখো এখানে +6 আর -6 কেটে যাবে। এখন আর এই প্লাস চিহ্নটা থাকছে না, এখানে মাইনাস চিহ্ন ধরে তোমাকে কাজটা করতে হবে। 9x থেকে 4x বিয়োগ করলে 5x equal এখানে দেখো 6 পাচ্ছি, বা x equal 6/5। এবার আমাদের এই x এর এই মানটাকে নিয়ে এই 1 নম্বর সমীকরণে বসিয়ে y এর মান নির্ণয় করতে হবে। দেখো 1 নং সমীকরণে x equal 6/5 বসিয়ে পাই। তাহলে আমরা 1 নম্বর সমীকরণটাকে লিখি 3x plus 2y equal 6 বা 3 into 6/5 plus 2y equal 6 বা 2y equal 6 minus 3 6 18 by 5 বা y equal এই দুইটা এ পাশে বাই হয়ে যাবে, লসাগু কত হবে? লসাগু হচ্ছে 5, 5 7 30 বিয়োগ 18 গুণ হাফ। দেখো এখান থেকে বিয়োগ করে কত পাচ্ছি আমরা? বিয়োগ করে পাচ্ছি 12, 12কে 2 দিয়ে গুণ করলে 6 পাবো। এখানে উত্তর হবে আমার 6/5। এখানে যে 12টা পাচ্ছ সেই 12কে 2 দিয়ে কেটে দেখো 6 হচ্ছে, তাহলে 6/5। অর্থাৎ নির্ণয় সমাধান x equal 6/5, y equal 6/5।
দেখো 7 দাগের অঙ্কটিতে আছে x plus y by 2 plus 3x minus 5y by 4 equal to, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। X by 14 plus y by 18 equal 1, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। প্রত্যেকটি সমীকরণকে আমরা সরল করে নেব। প্রথমে লসাগু করছি, এখানে 4, দেখো এখানে 2 দিয়ে গুণ করবে 2x plus 2y, এখানে উপরেরটায় বসে যাবে 3x minus 5y equal 2, যোগ করে দেখো কত হচ্ছে 5x minus 3y equal 8, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। এখানে লসাগু করতে হবে, লসাগু করলে হবে 126, লসাগুটা তোমরা পাশে করে নেবে। এখানে দেখো ভাগ করে হবে 9x আর এখানে হবে 7y equal 1, বা 9x plus 7y equal 126। এই সমীকরণটিকে আমরা এর নিচে বসিয়ে নেব, 9x plus 7y equal 126, এই হলো আমাদের 2 নম্বর সমীকরণ। এবার দেখো আমরা বলেছিলাম যে x এবং y এর মধ্যে যার চিহ্ন দুটি আলাদা আছে তাকেই আমরা অপনয়ন করার চেষ্টা করব। এখানে y এর আগে এখানে দেখো মাইনাস চিহ্ন, এখানে y এর আগে প্লাস চিহ্ন, অর্থাৎ আমরা yটাকে মিলিয়ে তাকে অপনয়ন করার চেষ্টা করব। এই 3 এবং 7 এর লসাগু হচ্ছে 21, এই 21কে 3 দিয়ে ভাগ করো, ভাগ করলে পাবে 7, 7 দিয়ে গুণ করো। আচ্ছা, এবার ওই 21কে 7 দিয়ে ভাগ করো, পাবে 3, তাহলে 3 দিয়ে গুণ করো। এই 7 দিয়ে টোটাল সমীকরণটিকে গুণ করো। দেখো 35x minus 21y 7 8 56, 3 দিয়ে গুণ করো, 3 নং 27x, 3 7 21y equal, এখানে গুণ করো 3 6 18, 36 37। এই হলো তোমার সমীকরণ দুটি। এবার এখানে আমরা কি করব, যোগ করছি, যেহেতু আমাদের কোনো চিহ্ন চেঞ্জ করতে হবে না, কেটে দিতে হবে। দেখো মাইনাস 21y plus 21y কেটে গেল, এখানে যোগ করে পাবে, এখানে যোগ করে পাবে 62x equal, এখানে যোগ করে পাবে 4 2 হচ্ছে 3 4, 434, বা x equal 434 by হচ্ছে 62। একে কাটলে উত্তর হবে 7, বা x equal 7। এবার আমাদের কি করতে হবে, 1 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই। 1 নং সমীকরণে x equal 7 বসিয়ে পাই। 1 নং সমীকরণটা এখানে লিখছি 5x minus 3y equal 8। দেখো x এর মান কত হচ্ছে 7, 5 into 7 minus 3y equal 8, minus 3y equal 8 minus 35।
y equal, এখানে দেখো -27 হচ্ছিল, সেখানে আমরা শুধু 27 লিখছি কারণ এই মাইনাসটাকে তুলে দেওয়ার জন্য, বাই 3 ইকুয়াল 9। অর্থাৎ নির্ণয় সমাধান x equal 7 y equal 9, এই হচ্ছে নির্ণয় সমাধান। দেখো এবার আমরা 4-এর 8 দাগের অঙ্কটি করব। এখানে দেওয়া আছে x y by x plus y equal 1/5 প্রথম সমীকরণ। দ্বিতীয় সমীকরণ দেওয়া আছে x y by x minus y equal 1/9। আমরা সমীকরণ সমাধান করার সময় কোথাও এক্স ওয়াই যাতে না থাকে সেই চেষ্টাটা প্রথম করব, কারণ এক্স ওয়াই থাকলে সমাধান করা অনেক জটিল হয়ে যায়। তাই আমরা এক্স ওয়াই একটু হটানোর চেষ্টা করব। দেখো কিভাবে করা যেতে পারে। প্রথমে কি করব, বজ্রগুণ করব x plus y equal 5xy। এবার প্রত্যেকটিকে আলাদা আলাদা ভাবে এক্স ওয়াই দিয়ে ভাগ করব, x by x y, y by x y, 5xy by x y। দেখো কি পাচ্ছে এখান থেকে, এখান থেকে পাবো 1 by y plus 1 by x equal, এখান থেকে পাবো অনলি 5। এটাই হলো আমাদের এক নম্বর সমীকরণ। ঠিক একই রকম ভাবে এখান থেকে আমরা লিখতে পারি x minus y equal 9xy, প্রত্যেকটিকে এক্স ওয়াই দিয়ে ভাগ করো, 9xy by xy। তাহলে এখান থেকে পাচ্ছি 1 by y minus 1 by x equal 9। এটা হলো আমাদের দুই নম্বর সমীকরণ। এখানে মজার বিষয় হলো এটা যে এইখানে আর এইখানে দেখো সেম সেম আছে, শুধুমাত্র মাঝখানে চিহ্নটি আলাদা আছে, তাই আমরা পাঁচিয়ে যোগ করে দিলেই আমাদের উত্তরটা মিলে যাবে, এক্স এর ওয়াই এর মানটা পেয়ে যাবো। দেখো এই সমীকরণটিকে আমরা এই সমীকরণ নিচে বসানোর চেষ্টা করছি, 1 by y minus 1 by x equal 9। এই সমীকরণটা বসিয়ে দেখো 1 by x 1 by x কেটে যাচ্ছে, কারণ কি এখানে প্লাস এখানে মাইনাস। এবার এই 1 বাই ওয়াই আর 1 বাই ওয়াই যদি যোগ করা হয় তাহলে কি পাবো 2 বাই ওয়াই, আর এখানে পাবো 14। বা এবার এখানে দেখো একটা 1 নিচে আছে, তাই এখানে যদি আমরা উল্টো করে দিই y by 2, তাহলে 1 বাই 14 লিখতে পারবে। তারপরের লাইনে গিয়ে দেখো এই দুইটা উপরে চলে যাবে, তার ফলে উত্তর হবে 2 বাই 14 1 বাই 7। এইখানে অনেকের ভুল হওয়ার চান্স থাকে, সবসময় চেষ্টা করবে যার মান বের করবে তাকে লবে নিয়ে যাওয়ার, আর নয়তো বজ্রগুণ পদ্ধতির সাহায্য করবে, তা না হলে ভুল হওয়ার চান্স থাকে। এবার আমরা কি করব, এক নম্বর সমীকরণে y এর মান বসিয়ে পাই, এক নং সমীকরণে y এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণটি কোনটি, 1 by y plus 1 by x equal 5। 1 by ওয়াই। দেখো এখান থেকে আমরা ওয়াই এর মান পেয়েছিলাম 7, তাহলে 1 বাই ওয়াই এর মান হবে 1 বাই 7টা উল্টে গিয়ে 7 বাই 1 হয়ে যাবে, 7 বাই 1, অর্থাৎ 1 বাই ওয়াই এর মান পাবো আমরা 7। এখানে আমরা শুধুমাত্র 7 লিখবো, plus 1 by x equal 5, 1 by x equal দেখো -2 হচ্ছে, তার নিচে একটা 1 করে দাও। এবার এটাকে উল্টো করে দাও, এক্স ইকুয়াল মাইনাস হাফ, অর্থাৎ নির্ণয় সমাধান হচ্ছে x equal minus half, y equal 1 by 7। আচ্ছা, বাকি অঙ্কগুলো আমরা পার্ট 2 তে করব, একটা পার্টে করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে আমরা 8 দাগ পর্যন্ত করলাম, 4-এর 8। বাকি অঙ্কগুলি আমরা পরের পার্ট নাম্বার 2 তে করব। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ক্লাসে।